আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু কটনের টু পিস নিয়ে আসলাম। কোট সেটের মধ্যে খুব চমৎকার চমৎকার গুজরাটি কটন কাজের মধ্যে লাখনৌ স্টিচের মধ্যে আপনি কটন টু পিস পেয়ে যাচ্ছেন এবং শার্ট টু পিস পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা দিই।
এই ভালো
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আপনারা আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। এই যে টু পিসটা দেখাবো, লাখনৌ কটনের টু পিস, লাখনৌ কটনের টু পিস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কটনের মধ্যে এবং হ্যান্ডওয়ার্কের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ কটন হ্যান্ড হ্যান্ড স্টিচের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কটনের মধ্যে পিওর কটন হবে।
আপনি বাইরে ধরে দেখেন কালার এখানেও যে কালার, বাইরেও সেম কালার।
বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
আপনি লং তুলতেছেন, আপনি এক্সট্রা কাপড় কিনে বানাই নিতে পারবেন।
এটা দেখেন, এটা কিন্তু সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখাই দিব এবং প্রাইসটাও বলে দেব।
এগুলো এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালার
আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কাপড় চাচ্ছেন ওই কাপড়
কটন টু পিস, এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে এত সুন্দর এই কটনের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
তো নিতে পারলেন,
ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
তো লং নিতে পারবেন।
এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, কিন্তু এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং গলাটা হবে গোল গলা, হাতাটা কিন্তু হবে ফুল হাতা এবং হাতার মুখেও কিন্তু আপনার কাজ আছে, সেম কাজটা হাতার মুখেও পেয়ে যাবেন।
একটা লং আপনার দেশাল যে লং পারফেক্ট লং ক্ষতি করে দেখা
আমি এক এক করে প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখা দিচ্ছি। একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই ইউনিক।
সুন্দর
আপনার যে কোনো গায়ের রঙ আপুকে এগুলো ভালো লাগবে, সুন্দর পিস। তারপরে একটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
সুন্দর
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে এত সুন্দর টু পিসগুলো আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা শার্ট এবং টু পিস দেখাবো। এটা হবে শার্ট, এগুলো শার্ট হিপ কাভার করবে।
না, আপনি যেটা অর্ডার লিখছেন আমার অনেক দিতে হবে, আটশো নশো টাকা আপনি পাবেন।
এগুলো শার্ট চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে, হিপ কাভার করবে, খুব সুন্দর। এটা কিন্তু পকেট দেওয়া আছে এখানে। আর হাতাটা কিন্তু আপনার ফুল হাতা হবে, হাতাটা হবে ফুল হাতা।
সিম্পল জর্জেট যেগুলো ওগুলো আপনার দিবেন, দুটো দিবেন আপনার সাথে কথা জর্জেটের মধ্যে
আর সাথে কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন,
না, সরি না না দাম বলে দিতে পারবেন দুইটা না,
প্যান্ট সাথে কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এক কালার সলিড কালারের মধ্যে আপনার টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এগুলো প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ না যারা ছত্রিশ আছেন, ছত্রিশ বডি যারা আপুরা আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবে।
না কারণ যে আমার কস্টিং থেকে কালকে লস দিয়ে বলতেছেন আপনার।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ওই জর্জেট আপনার সামনে উঠে দিচ্ছি, এগুলো অ্যালেক্সের, এগুলো অ্যালেক্সের
আর প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে এত সুন্দর এই টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন।
এটা তেইশশো টাকা আছে তো
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। কারণ জানেন আপুরা ভাইয়ারা, আমাদের একটা হোলসেল শোরুম, আমাদের প্রোডাক্টগুলো থাকে না, শেষ হয়ে যায়।
এগুলো তো তো আপনার অনলাইনে সিম্পল অনেক আমি পায়জামা বা আঁচল সিম্পল কামিজের তারপরে গাউন, লং গাউন,
এই জন্য যত দ্রুত পারেন আপনারা অর্ডার করে ফেলবেন, যত দ্রুত পারেন আপনারা অর্ডার করে ফেলবেন। একদম রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকা।
কাপড় অনেক কাপড় যায়।
এই টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন, কোট সেট মাত্র আটশো টাকা।
আপনি আপনার চয়েস করছেন, আলহামদুলিল্লাহ।
তারপরে একটা কালার দেখেন রেড, খুব সুন্দর একটা রেড কালার,
আপনার চয়েস করার পর সেটা হচ্ছে বড় কথা। কাস্টমার তো চয়েস করলে বর্তমানে হলে চয়েস করাটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
খুব সুন্দর রেড কালার, প্রাইস পড়বে মাত্র আটশো।
এই চয়েস করছেন, হ্যাঁ, আপনার কিছু বলার
যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে অর্ডার করতে পারেন।
বা পারলাম না, পারলে আমার কাস্টমার
দেশে দেশের বাইরে যে যেখানে দেখতেছেন সবাই চাইলে নিয়ে নিতে পারবেন।
আপনি দেখছেন জিনিস পরে করলে হচ্ছে কাপড় কোয়ালিটি
প্রাইস মাত্র আটশো টাকা,
মেয়েরা অ্যালেক্সের জীবন জানি কত
মাত্র আটশো টাকা হলে এত সুন্দর টু পিসগুলো নিতে পারবেন।
যেটা হচ্ছে
তারপরে ভাইয়ের আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
দেড়শো টাকা ছিল, আমি দুই হাজার টাকা দিই।